আপনারা লক্ষ্য করে দেখেন এইটুকুনি গাছে প্রত্যেকটা ডোগায় ডোগায় মায়া ফুল চলে আসে। হ্যালো এভরিওয়ান, আমি Farmer Shagor, বরাবরের ন্যায় আজ আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা স্ক্রিনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমার কিছু লাউয়ের গাছ। তো অনেক কৃষক ভাইরা লাউ চাষ করেন, বাট দেখা যায় যে অনেকের আছে যে এই মাচা পুরোপুরি এটে যায়, তারপরেও লাউ হারভেস্ট করা হয় না বা লাউ হয় না তেমন পরিমাণে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে গাছ কেবলই মাত্র বানে উঠছে, তখন থেকেই লাউ হারভেস্ট করা শুরু হয়ে যায়। তো কি কারণে এমন হয়? একই বীজ আপনারা রোপণ করেন, বাট কারুর কম কারুর বেশি, এমনটা কেন হয়? তো দেখতে পাচ্ছেন আমার এই গাছের বয়স কিন্তু একেবারেই কম, বুঝছেন? দেখেন কেবলমাত্র মাচায় উঠছে, হ্যাঁ দেখেন কেবলমাত্র মাচায় উঠছে। তো এমত অবস্থায় আমার গাছে প্রত্যেকটা ডোগায় কিন্তু মায়া ফুল, এটা কিন্তু মদ্দা ফুল না, বুঝছেন, মায়া ফুল। দেখেন যে কয়টা ডোগা বের হয়েছে প্রত্যেকটা ডোগাই কিন্তু মায়া ফুল। হ্যাঁ, তো কি এমন পরিচর্যা করলাম তার কারণে এইটুকুনি গাছে প্রত্যেকটা ডোগায় ডোগায় জালি চলে আসলো। আর আপনারাও আপনাদের গাছে পর্যাপ্ত পরিমাণে মায়া ফুল কিভাবে নিয়ে আসবেন চলুন দেখে আসা যাক। পাচ্ছেন আমি কিন্তু আমার এই লাউ গাছের আগার থেকে কেটে দিছি, বুঝছেন? যতগুলো সাইড ব্রাঞ্চ বেরোবে আশা করা যায় প্রত্যেকটা ব্রাঞ্চ থেকেই আমি মায়া ফুল পাবো। তো আপনারা যারা লাউ চাষ করেন তাদের জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় এটা, যে লাউয়ের এই যে কাটিংটা। আর যদি আপনারা কাটিং না করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের গাছটা অনেক বড় হবে, তারপরে যখন সাইড ব্রাঞ্চ বের হবে তখন আপনাদের একটা দুইটা লাউ সেট হবে, তার আগে কিন্তু কখনোই হবে না। আর আপনি যদি আগা থেকে কেটে দেন গাছগুলার তাহলে আপনাদের একটা উপকার হবে, সেটা হলো আপনাদের যে সাইড ব্রাঞ্চটা আছে সেটা অতি দ্রুতই বের হবে, বুঝছেন? আর যখনই সাইড ব্রাঞ্চ বের হবে তখনই কিন্তু সেই গাছে প্রচুর পরিমাণে লাউ চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু কেটে দিছি, পাশাপাশি আরো দু একটা আছে গাছ, সেগুলো আমি এখন কাটবো আপনাদের সামনেই। তো এই যে দেখতে পাচ্ছেন, এগুলা এখনো পর্যন্ত কাটা হয়নি, আসলে বানে উঠিল না তাই কাটতে পারিনি, বুঝছেন? এখন বানে উঠে গেছে, আজকে আমি কেটে দেবো এগুলাও। তো আপনাদের অনেকের মনে প্রশ্ন যে ভাই লাউ গাছ কখন কাটিং করতে হয়? তো দেখেন আসলে অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেকে আছে যে বানটা স্যাও করে দেয়, এই যে মাচা, এই মাচাটা অনেক স্যাও করে দেয়, সেক্ষেত্রে আপনাদের মাচায় গাছটা উঠাই দিয়ে আপনারা আগা থেকে কেটে দেবেন। আর অনেকে আছে যে বানটা অনেক উঁচু করে দেয়, সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে, মেন কথাই হলো যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হলো যে আপনাদের বানে উঠাই নিয়ে আপনাদের যে কাটিংটা আছে সেটা করতে হবে। দেখেন আমার এই বানে কিন্তু বা মাচায় কিন্তু এই গাছগুলো উঠে গেছে, বুঝছেন? এখন আমার কি করতে হবে, এখনই কিন্তু আমার এই লাউ গাছগুলো কাটিং করতে হবে। আগা থেকে এই যে আমি কেটে দিলাম, বুঝছেন? আপনারা অবশ্যই আপনাদের লাউয়ের ফলন বৃদ্ধির জন্য এই কাজটা করবেন। আপনারা যদি মায়া করে রেখে দেন অনেক ক্ষেত্রে কিন্তু এমনটা হয় যে দেখা যাচ্ছে গাছ সুন্দর দেখে অনেকে আছে যে কাটিংটা করে না, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ফলনটা কমে আসবে, এটা একটা স্বাভাবিক বিষয়।